মোবাইল ফোন চুরি হয়ে গেলে এখন থেকে আপনি ঘরে বসেই বের করতে পারবেন মোবাইল ফোন কোথায় আছে। যদি মোবাইল ফোন বন্ধ করে ফেলে অথবা ইন্টারনেট কানেকশন না থাকে, তারপরেও আপনি বের করতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখে আসি। প্রথমেই চলে আসবেন মোবাইল ফোনের সেটিংসের ভিতরে। আসার পরে উপরের দিকে সার্চ বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে find my device এইটা লিখে সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে find my device নামে একটা অপশন আসবে, তো এর উপরে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ইউজ find my device এই অপশনটা যদি আপনাদের অন না করা থাকে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে এই অপশনটা অন করে দিবেন। আপনাদের মোবাইল ফোনের প্যাটার্ন অথবা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলে কিন্তু এইটা অন হয়ে যাবে। এরপর এখান থেকে ফাইন্ড your offline devices, তো এখানে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে একটু নিচের দিকে নেমে আসবেন। আসার পরে দেখবেন যে উইদাউট নেটওয়ার্ক, তো আপনারা এই অপশনটা টিক মার্ক করে দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ। এরপরে যদি কখনো আপনাদের মোবাইল ফোন চুরি হয়ে যায় তাহলে আপনারা অন্য যে কোনো ফোনে Google find my device নামে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমি এইখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পরে নিচের দিকে সাইন ইন অ্যাজ গেস্টে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনাদের চুরি হয়ে যাওয়া মোবাইলের যে কোনো একটা জিমেইল অ্যাকাউন্ট এইখানে লগ ইন করে নেবেন। জিমেইল লগ ইন করার সাথে সাথে আপনাদের মোবাইল ফোনের মডেলটা শো করবে এবং ম্যাপের ভিতরে আপনাদের মোবাইল ফোনের লোকেশনটা শো করবে।